গায়েস ক্যাত কাটতে আইছি না, ক্যাত কাটা দেখতে আইছি, ঠিক আছে। দেখেন ক্যাত কাটছে, মুড়ি বানছে, এটা এটা হলো মুড়ি, ওই যেখানে আরেকটা মুড়ি। ক্যাত সবজি কাটা হইছে না, আরো কাটা বাহির হইছে। তো অনেকদিন পরে গ্রামের মধ্যে ক্যাত কাটা দেখতেছি, মানে ক্যাত দেখাইতে কইছে বাড়িতে লইব ধান, ঠিক আছে। এখানে অনেকটি মুড়ি তৈছে, এখানে একটা, এখানে একটা, আরো আছে, ওই যে দেখতেছেন আপনারা। এগুলো হচ্ছে সব মুড়ি, মানে আমরা গ্রামের বাসা মুড়ি ডাহি, আপনারা কি বলে ডাহেন আমরা জানি না সঠিক। বিভিন্ন দেশের মানুষ ঠিক দেখেন আমার ভিডিও, এটা ঘুরে ঘুরে দেখতেছে আর কি। তো এটি কাটছে না, এটি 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 কাটবো কবে?
সাইকেল
এটি ফাঁক রাখবো না। আমি কই যে একটা বিকেলবেলা একটা ভিডিও করি, একটু পরে শুটিংও লাইমে যাবো, ডাইরেক্ট শুটিংও। অনেকদিন আগে যখন কামলা বেড়াইন আমরা ধান কাটতো, তো কারণ কামলা বেড়াইন তার পিছনে পিছনে আমরা যাইতাম, মানে ধান টুকাইতাম, ঠিক আছে। এই যে এই ধানগুলা, ঠিক আছে, এই যে এই ধানগুলা আমরা আগে টুকাইতাম, ঠিক আছে। ওই যে কামলা বেড়াত মনে হয় যে ধান কাটতো, আর আমরা কামলা বেড়াইন তার পিছনে পিছনে আমরা ধান টুকাইতাম ছোটোবেলায়। এখন কাজ কাম শিখতে লাইছি তো আলহামদুলিল্লাহ, কাজ কাম যাই পারি, কাজ কাম করি। এগুলোর মধ্যে আর আশা হয় না, মানে ধান টুকানোর মধ্যে আর আশা হয় না, ঠিক আছে। তো আমার মতো কে কে ওই কামলা বাড়িতে পিছনে ধান টুকাইছেন কমেন্টে জানাচ্ছেন দেখি আমার সাথে কার কার মিল আছে।
আমার মিল নাই।
কিন্তু এখনো মিস করি সেই সব দিনগুলো, আরে এই ধানগুলা, ঠিক আছে। আচ্ছা, তোর জীবনে ধান টুকাইতে গিয়ে সেই রিয়া ধান কতবার চুরি করছস এই মুড়ির থেকে?
অনেকবার।
চুরি করছস? আচ্ছা, আমি আল্লাহর রহমতে মুড়ির থেকে চুরি করছি না, বরার থেকে বরাকের থেকে কাটছি না, ঠিক আছে। মাঝে মাঝে সন্ধ্যা হইলে আমাকে লয়ে আইতাম, লয়ে আসে বরাকের থেকে কাটতে লইয়া যেতাম না, এরকমটা করছি। কিন্তু এরকমটা এরকমটা করা বাদ দিতেই, এটা গুণা। আজান দিতেছে, আজকে পর্যন্ত এখানে ব্লগ শেষ, সবাই ভালো থাকবেন।